ইস্তেগফার পড়া, পড়েন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমাদের নবীর আগে কোনো গুনাহ নাই, পরে কোনো গুনাহ নাই। নবীজি বলেন, আল্লাহি ইন্নী লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসার মিন 70 মাররা। আল্লাহর নবী বলেন, যেই নবীর আগে পরে কোনো গুনাহ নাই, এই নবী কয় আমি প্রতিদিন আল্লাহর দরবারে 70 বারের বেশি আস্তাগফিরুল্লাহ এবং তওবা করি। কয়বারের বেশি? আপনাদের সুবহানাল্লাহর মিটারে বোঝা গেছে হুজুরের চেয়ে গুনাহ আমগো কম, বুঝেন নাই? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন কয়বারের বেশি তওবা করে আল্লাহর কাছে? তাহলে আমাদের কি পরিমাণ তওবা করা দরকার, কি পরিমাণ ইস্তেগফার পাঠ করা দরকার? হ্যাঁ, 500 বার নিয়মিত। রাজি আছেন ইনশাআল্লাহ? কয়বার? 500 বার পড়তে 5 মিনিটও লাগবে না, কিন্তু পড়বেন না। বাসে বৈশা খালি গল্প করবেন, চা স্টলের সামনে খালি গীবত শেখায়ত করবেন, জিকির করবেন না, ইস্তেগফার পাঠ করবেন না। কারণ আমাদের তো গুনাহ কম, এই জন্য ইস্তেগফার বেশি পাঠ করা দরকার নাই। ইস্তেগফার যত বেশি পড়বেন, মাদ্রাসা তালেব ইলম ভাইরা সুযোগ পাইলে যদি দেখেন গল্প করতে মন চায়, ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার যেই ছাত্র যত বেশি পড়বে তার মেধা তত বেশি বাড়বে। কারণ ইস্তেগফার যে যত বেশি পড়ে তার গুনাহ তত বেশি ঝরে। ইস্তেগফার যে যত বেশি পড়ে তার গুনাহ তত বেশি ঝরে। যার গুনাহ যত বেশি ঝরে যায় তার মেধা তত বেশি বেড়ে যায়। কথা মনে রাখবেন, ইস্তেগফার যে যত বেশি পড়ে তার গুনাহ তত বেশি ঝরে, যার গুনাহ যত বেশি ঝরে যায় তার মেধা তত বেশি বেড়ে যায়। এই কথা মনে রাখবেন। এই জন্য ছাত্র ভাই, স্কুল কলেজের ছাত্র যারা আছেন, ইস্তেগফার বেশি পড়বেন, আল্লাহ মেধা বাড়িয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলটা বেশি বেশি পড়ার তৌফিক দান করেন। সূরা আলী ইমরান আয়াত নাম্বার 135 নাম্বার আয়াত, আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। যারা অশ্লীল কর্ম করে, নিজেদের উপর জুলুম করে, সাথে সাথে আল্লাহরে স্মরণ করে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, অপরাধের জন্য ক্ষমা চায়। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া গুনাহ মাফ করার আছে কে? আল্লাহ বলেন, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, যারা অপরাধ করার পর আমার দরবারে ইস্তেগফার পাঠ করে ক্ষমা চায়, আমি রবের পক্ষ থেকে তাদের জন্য ক্ষমার ঘোষণা করে দিলাম। ইস্তেগফার বেশি পড়ব। মুসলিম শরীফের 6879 নাম্বার হাদিস। নবীজি আল্লাহর পক্ষ থেকে একটা হাদিস বলেন, মানে হাদিসে কুদসি। এই দেখেন, এলাকার নাম কি হুজুর? পাথরদিয়া। এই পাথরদিয়ার এই জায়গার আমরা একজন গুনাহ করছি। গুনাহ করার সাথে সাথে আল্লাহ কয়, আজনাবা আব্দুন জাম্বা, এক বান্দা গুনাহ করছে। গুনাহ করার পর ওই বান্দা আল্লাহকে বলছে, আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে দাও। বলেন তো একটু, আল্লাহ আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করো। এ দেখেন কি বলে আল্লাহ। আল্লাহ এটা শুনে কয় কি, আজনাবা আব্দি জাম্বা, এই আমার বান্দা গুনাহ করছে, গুনাহ করার পর ফাআলিমা আন্না লাহু রব্বা, আমার বান্দা জেনেছে তার একজন রব আছে আল্লাহ। ইয়াগফিরুজ জাম্বা, যে রব গুনাহ মাফ করে দেয়, ওয়া ইয়াখুযু বিয-জাম্বি, গুনার কারণে পাকড়াও করে। আমার বান্দা জানে তার একজন রব আছে যে রব গুনাহ মাফ করে, তাই তো বান্দা আমাকে বলছে আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে দাও। আমার বান্দা জানে তার রব আছে, তাই আর কারো কাছে মাফ চাই নাই, রবের কাছে চাইছে। এটা বলার পর আল্লাহ কয় সুম্মা আদা ফাআজনাবা, বান্দা গুনাহ থেকে মাফ চাওয়ার পরে আর গুনাহ করে না। ইবলিস আবার গুনাহ করায় ফেলছে। গুনাহ করার পর আবার কয় রব্বি ইগফিরলি, মাবুদ মাফ করো। আল্লাহ কয় আলিমা আব্দি আন্না লাহু রব্বা, আমার বান্দা জানে তার একজন রব আছে, ইয়াগফিরুজ জাম্বা, গুনাহ মাফ করে দেয়, ওয়া ইয়াখুযু বিয-জাম্বি, গুনাহের কারণে পাকড়াও করে, তাই আমারে ডাক দিয়ে কইছে আল্লাহ মাফ করো। আল্লাহ কয় সুম্মা আদা ফাআজনাবা, বান্দা আবার গুনাহ করছে, শয়তান করায় ফেলছে, আবার আমারে ডাক দিয়ে কয় রব আমারে মাফ করেন। আল্লাহ কয় আমার বান্দা বারবার জানে তার একজন রব আছে মাফ করার মতো। সুবহানাল্লাহ। এক পর্যায়ে আল্লাহ কয় কদ গফারতু লাকা, বান্দা আমি তোমাকে মাফ করেই দিলাম, আমি তোমাকে মাফ করে দিলাম।